গানটা করো।
ওটা ওটা কার?
আমার
তোমার? ঠিক আছে, ওকে একটা গান শুনিয়ে দাও।
সবাই চলে দোল দোল
দোল দোল নয়, আগে ভালো করে একটা গান করে দাও।
পাতে চলো, তুমি এই পাতে চলো,
ও ও ওকে
এই পাটা ধরো।
তুমি এই পাতে চলো,
এই পাটা ধরবো, এই পাটা ধরেছি। আর দোল দোল হবে তাই তো? পা ধরে দোল দোল হবে। এই পাটা ধরে দোল দোল করবে, এই পাটা, এই পাটা ধরে দোল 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 দোল। বলছে এই পাটা ধরো। আগে একটা গান শুনিয়ে দাও না সোনা।
তুমি বুলবুল পাখি গানটা বলো।
সোনা বুল ধরবো, তুমি তুমি গানটা শুনিয়ে দাও
চলো।
গানটা শুনি দাও।
আগে। ওকে ওকে একটা গানটা করে দাও, বুলবুল পাখি করে দাও।
দিয়ে দানা গান শুনিয়ে দে, এই পাতে তুই চলো।
আবার বলো বুলবুল পাখিটা বলো।
নাও বলো। রাঙা মাথায়
যাবে এক্ষুনি নিয়ে যাবে সবক্ষুনি।
সাবাস হাততালি।
খোকন খোকনটা বলো,
নাও
বলো।
কখন কখন করে মা কখন ডাকে কাঁদেন না, সাত টাকা খেতে খখন তুই ফলে
সাবাস হাততালি। আর আর কোনটা? হ্যাঁ ঠিক আছে, আবার
দোল দোল দুলুনি মাথায় দিলুনি
বর আসবে
এক্ষুনি নিয়ে যাবে
তক্ষুনি। আর
খোকা যাবে।
নতুন বাড়ি সঙ্গে যাবে কে ফুলে আছে ফুলে বিয়ের সময় বেজেছে।
নাও সাবাস।
তারপরে আমরা দুটি, আমরা দুটি।
এই দেখো, এই কিছুক্ষণ আগে বাপি হেঁচোটাতে ধার দিয়ে দিচ্ছিল, আর এখন দেখো এই দিকটা বাদ দিয়ে, মানে আমার এই পেছন দিকটা এই দিকটা বাদ দিয়ে এখান থেকে এতটা কিন্তু মানে জমিটা লম্বা, ঠিক আছে? এই জমিটা কিন্তু দেখো বাপি আর আমি দুজনে, আমি কিন্তু বেশি কাটতে পারছি না, বাপি অনেক তাড়াতাড়ি কেটে ফেলছে। এ দেখো এতখানি পাট কিন্তু প্রায় অর্ধেকটা কাটা হয়ে এসেছে, এই দিকটা হয়ে গেলে তবে অর্ধেকটা হবে, মানে এই যে এইটুকু জায়গাটা। দেখো বাপি কত তাড়াতাড়ি কত ফাস্ট কাজ করছে, দেখো কাটা হয়ে গেল। আর আমি এটা হলে আমার এতক্ষণ অনেক সময় লেগে যেত। দেখো চলো আবার একটু কেটে নিই হেঁচোটাকে। দেখো এখানে এরকমভাবে গেড়ে রেখে দিয়েছি। বেশ দেখো এই যে পেছনে জমি, পুরো জমির দেখো কাজ কিন্তু শেষ, ঠিক আছে? যে পাটগুলো বাপি কেটে কেটে রাখছিল, আমিও যে কেটে কেটে রাখছিলাম, সেই পাটগুলো কিন্তু দেখো এক লাইনে কিন্তু পুরো এইরকমভাবে, এই দেখো এই একটা লাইন, ওই একটা লাইন, আর এই দেখো এখানে একটা ছোট পাড়া হয়েছে। তো সব পাটগুলোকে কিন্তু এক জায়গায় জড়ো করে দিতে হলো। আর এই পাটগুলো কিন্তু এখন এইভাবেই পড়ে থাকবে যতদিন না পাটগুলো থেকে পাতাগুলো খসে যাচ্ছে। তো কাজ তো শেষ হয়ে গেল, আর এখন কিন্তু চলে যাব বাড়িতে, ঠিক আছে। আর ওয়েদারটাকে কি বলবো দেখো, এদিকে পুরো রোদ, কটকটে রোদ বেরিয়ে আছে, তার উপরে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তোমরা হয়তো এই বৃষ্টিটা দেখতে পাবে না, ক্যামেরায় হয়তো টানবে না, ঠিক আছে। তো এখন কিন্তু চলে যাচ্ছি এখান থেকে বাড়িতে।